বন্ধুরা, যে সমস্ত ছোট ছোট লেবু গাছগুলো আছে, এই সময় আমরা সেই গাছের বৃদ্ধি কিভাবে করব যাতে সামনের সিজনে এই গাছগুলো থেকে আমরা ফল পেতে পারি, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওয় আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আর পরবর্তী এক ভিডিওয় আমি আলোচনা করব যে গাছগুলোতে অলরেডি ফল এসেছে সেই লেবু গাছের ফলের সাইজ বাড়ানোর জন্য এবং তাদের বৃদ্ধি ত্বরান্বিত করার জন্য আমরা কি কি ধরনের ব্যবস্থাপনা নিতে পারি, মূলত কি কি খাবার এই সময় আমরা লেবু গাছে প্রয়োগ করব, বিশেষ করে যে লেবু গাছগুলো আকারে ছোট। আজকের ভিডিওয় আমি সেই সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয়ের YouTube channel Versatile Gardener unique idea of gardening. বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে লেবু গাছটি রয়েছে, এটি গোল্ডেন মৌসুম্বির একটি ছোট্ট গাছ। মাস কয়েক আগে বিকাশ নার্সারি থেকে এই লেবু গাছটি আমি সংগ্রহ করেছিলাম। বিকাশ নার্সারির বিভিন্ন গাছের উপর ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সময় করে অবশ্যই আপনারা দেখে নেবেন। নদিয়া জেলার বিকাশ নার্সারি লেবু গাছের জন্য একটি খুব ভালো নার্সারি, যেখানে বিভিন্ন ভ্যারাইটির সুন্দর সুন্দর লেবু গাছ পাওয়া যায়। তো এটা গোল্ডেন মৌসুম্বির একটি গাছ, গাছটি একটু বড় হয়েছে। এই গাছে সামনের বছর আমাদের ফল পেতে গেলে এই মুহূর্তে এই গাছের পরিচর্যা করতে হবে যাতে এই গাছ আকারে বাড়ে, তবে সামনের সিজনে আমরা এই গাছ থেকে ফল পাবো। বন্ধুরা, যে কোনো গাছের বৃদ্ধির জন্য মূলত তিনটি পুষ্টি উপাদান, যেগুলোকে আমরা বলি অতিমাত্রিক মৌল, সেগুলো বেশি করে প্রয়োজন হয়, যেটা হচ্ছে এনপিকে, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। নাইট্রোজেন যেমন গাছে নতুন নতুন ডালপালা আনার ক্ষেত্রে, পাতা সবুজ করার ক্ষেত্রে, অর্থাৎ গাছের বৃদ্ধি বাড়ানোর ক্ষেত্রে, যেটাকে আমরা বলি তার অঙ্গজ বৃদ্ধি, সেটা বাড়ানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পটাশিয়াম গাছকে শক্তিশালী করে, তাকে রোগ প্রতিরোধী করে তোলে। আর ফসফেট বা ফসফরাস গাছের মূলের বৃদ্ধি ঘটায়, আর গাছের মূলের বৃদ্ধি হলেই গাছের বৃদ্ধি এমনিতেই হবে। তাই যে কোনো ছোট গাছের বৃদ্ধি বাড়াতে গেলে সর্বপ্রথম আমাদের এই তিনটি পুষ্টিমৌল বেশি পরিমাণে গাছে প্রয়োগ করতে হবে। বেশি পরিমাণে মানে এই নয় যে আমরা প্রচুর পরিমাণে এই গাছে প্রয়োগ করব, গাছের আকার অনুসারে আমাদের এই তিনটি পুষ্টিমৌল এনপিকে প্রয়োগ করতে হবে।
এনপিকে ছাড়াও গাছের বৃদ্ধির জন্য গাছকে ঠিক রাখার ক্ষেত্রে বেশ কিছু মৌল প্রয়োজন হয়, যেগুলোকে আমরা বলি সেকেন্ডারি এলিমেন্ট, যেমন ম্যাগনেসিয়াম, সালফার, এছাড়া ক্যালসিয়াম, এগুলো। এছাড়া বেশ কিছু স্বল্পমাত্রিক মৌল যেমন বোরন, মলিবেডেনাম, ম্যাঙ্গানিজ, এগুলো, এছাড়া কপার, এগুলো প্রয়োজন হয়। তাই আমরা এখন এই গাছে একটি সুষম সার প্রয়োগ করব। আর টবে থাকা গাছে মূলত আমরা জৈব সার প্রয়োগ করি। রাসায়নিক সার কোনো কোনো সময় হয়তো আমাদের প্রয়োগ করতে হয়, বা কিছু কিছু রাসায়নিক সারও প্রয়োগ করতে হয় গাছের সামগ্রিক বৃদ্ধিকে বাড়ানোর জন্য, গাছে ফুল ফল আনার জন্য। যেহেতু এই গাছে এই বছর ফুল আসবে না বা ফুল আসার সময় চলে গেছে, এখন এই গাছকে আমরা কিভাবে বাড়াবো, তার জন্য আমরা কি কি সার এখানে প্রয়োগ করব সেই সম্পর্কে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। এখানে দেখুন অনেকগুলি সার রয়েছে। এখানে যেমন ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্টের পরিবর্তে আপনারা দু তিন বছরের পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন। এর সঙ্গে আমি যুক্ত করব আরও বেশ কয়েকটি জৈব সার, যেমন এখানে দেখুন এই যে এটি বাদাম খোল, এর সঙ্গে যুক্ত করব নিম খোল। এই গাছের আকার অনুসারে মোটামুটি হাফ চামচের মতো সর্ষের খোল, হাফ চামচের মতো। এই জৈব খাবারগুলো ছাড়াও এর সঙ্গে আমরা যুক্ত করব হাড়ের গুঁড়ো এক চামচের কাছাকাছি। এখানে দেখুন আমি যুক্ত করছি শিংকুচি। এই হাড়ের গুঁড়ো এবং শিংকুচি এই দুটি সার ফসফরাস এবং নাইট্রোজেনের খুব ভালো সোর্স। হাড়ের গুঁড়োর মধ্যে প্রচুর পরিমাণে ফসফেট থাকে, এছাড়া ক্যালসিয়াম থাকে, আর শিংকুচির মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। তাই এইগুলোকে এখন আমরা যুক্ত করব, আর তার সঙ্গে যুক্ত করে নেব কিছু রাসায়নিক সার। এইখানে রয়েছে একটা খুব ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট টাটা ধুর্বি গোল্ড, এটা অল্প পরিমাণে লাগে, এই পরিমাণ। এখানে রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট এবং তার সঙ্গে রয়েছে এটি পটাশিয়ামের সোর্স, যেটাকে আমরা এসওপি বলি, সালফেট অফ পটাশ। এগুলো মোটামুটি হাফ চামচ করে আমি নিয়েছি, একসাথে এখানে যুক্ত করব। যেহেতু আমরা হাড়ের গুঁড়ো ব্যবহার করেছি, হাড়ের গুঁড়ো স্লো রিলিজ ফার্টিলাইজার, সেখান থেকে ফসফরাস এবং অন্যান্য পুষ্টিমৌলগুলো পেতে গাছের একটু সময় লাগবে, তাই আমরা কিছুটা রাসায়নিক সার এখানে যুক্ত করছি, সিঙ্গেল সুপার ফসফেট এবং সালফেট অফ পটাশ। এছাড়া দেখুন যে কোনো লেবু গাছে বা যে কোনো ফলের গাছে, এমনকি ফুলের গাছে এই যে বিশেষ সারটি খুবই প্রয়োজন, এটি হলো ম্যাগনেসিয়াম সালফেট, যেটাকে আমরা এপসম সল্ট বলি। এর মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম রয়েছে, এছাড়া এর মধ্যে সালফার রয়েছে। গাছের পাতাকে সবুজ করা, অর্থাৎ পাতাতে ক্লোরোফিলের পরিমাণকে বাড়ানো, আর সালফারেরও অনেক কাজ রয়েছে গাছের বৃদ্ধির ক্ষেত্রে। এছাড়া গাছের পাতা সালফারের অভাবে অনেক সময় হলুদ হয়ে যায়, অর্থাৎ ক্লোরোসিসের লক্ষণ আমরা দেখতে পাই। তাই যাতে গাছে ক্লোরোসিসের সমস্যা না হয় তার জন্য আমরা এপসম সল্ট এই পরিমাণ প্রয়োগ করব। আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি এই যে দেখুন, এটি টাটা কোম্পানির এই একটি প্রোডাক্ট, যেটা রেলি গোল্ড। এর মধ্যে মাইকোরাইজাও রয়েছে, এছাড়া এর মধ্যে হিউমিক অ্যাসিড রয়েছে, এর মধ্যে অ্যামাইনো অ্যাসিড রয়েছে, আরও বেশ কিছু উপাদান এর মধ্যে রয়েছে। তাই কিছু পরিমাণ টাটা রেলি গোল্ড এখানে যুক্ত করব। বন্ধুরা, এগুলো সব একসাথে ভালো করে মিশিয়ে এই গাছে আমরা প্রয়োগ করব। গতকাল বৃষ্টি হয়েছে, মাটি ভিজে আছে, তাই মাটি না খুঁড়ে এইভাবে উপরে আমি ছড়িয়ে দিচ্ছি। পরে এর উপরে মাটি চাপা দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে তিন মাস ছাড়া ছাড়া এই ছোট লেবু গাছগুলোতে আমাদের খাবার দিতে হবে। মূলত জৈব খাবার, তার সঙ্গে সঙ্গে কিছু রাসায়নিক সার ওই খাবারের সঙ্গে যুক্ত করতে হবে। বিশেষ করে এপসম সল্ট আপনারা অবশ্যই দু তিন মাস ছাড়া ছাড়া লেবু গাছে প্রয়োগ করবেন। তাতে লেবু গাছের যে ক্লোরোসিসের সমস্যা হয়, অর্থাৎ পাতা হলুদ হয়ে যায়, যেগুলোকে আমরা ইন্টারভেনাল ক্লোরোসিস বলি, সেগুলো মূলত ম্যাগনেসিয়ামের অভাবে, এছাড়া জিঙ্কের অভাবেও হয়ে থাকে। খাবারগুলো আমাদের তিন মাস ছাড়া ছাড়া এই ছোট লেবু গাছগুলোতে প্রয়োগ করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে সময় সময় এই গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে আপনারা যেমন ব্যবহার করতে পারেন অ্যাগ্রোমিন গোল্ড, এছাড়া মোমোমিন, এছাড়া টাস্কো, এগুলো আপনারা প্রতি মাসে একবার অবশ্যই লেবু গাছে প্রয়োগ করবেন। এছাড়া ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড সময় সময় স্প্রে করতেই হবে। যেমন এইখানে দেখুন, এই যে গাছের পাতাতে এটা মাকড় এক ধরনের, এখানে দেখুন এই যে ডিম রয়েছে। আমি কিছুদিন আগে ইমিডাক্লোরপিড ব্যবহার করেছিলাম। তাই মাঝে মাঝে আমাদের দেখে নিতে হবে যে গাছের পাতায় এ ধরনের সমস্যা থাকলে যদি সেগুলো গাছ থেকে ফেলে দেওয়া যায়, সেগুলো আপনাদের করতে হবে। কীটনাশক এবং ছত্রাকনাশক মাসে একবার লেবু গাছে প্রয়োগ করতে হবে। এই গাছে যখনই নতুন পাতা বেরিয়ে আসবে, কচি পাতা, তখন বিভিন্ন ধরনের কীটপতঙ্গের আক্রমণ হবে, সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। তাছাড়া এই গাছের বৃদ্ধি অনেকটাই ব্যাহত হয়ে যাবে যদি কীটপতঙ্গের আক্রমণ থাকে। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই সম্বন্ধীয় আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, তার উত্তর আমি আপনাদের দেব। যে সমস্ত বাগানি বন্ধু আছেন তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।